হ্যালো ফ্রেন্ডস, আজকে একটি কনসার্নিং বিষয় নিয়ে আলোচনা করব। আপনি কি দেখেছেন যে চারিদিকের মানুষজন এখন কিন্তু কম পোস্ট করছে, ফেসবুক রিলস কম দিচ্ছে, ইউটিউবে শর্টস কম আপলোড করছে। এটা শুধু আপনি দেখেননি, সারা ওয়ার্ল্ড ওয়াইডে দেখা যাচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার প্রবণতা মানুষের মধ্যে আস্তে আস্তে কমে যাচ্ছে। যখন শুরু হয়েছিল আজ থেকে দশ পনেরো বছর আগে, যখন ফেসবুক ইউটিউব ইন্ডিয়াতে এসেছিল, তখন কিন্তু একদম পুরো পোস্টের ছড়াছড়ি, সকালে রাতে সেলফি, যেখানে যাবেন সেখানকার সিনারিও, সিন, বেড়াতে যাওয়ার ছবি, সমস্ত কিছু পোস্ট হতো। কিন্তু আস্তে আস্তে যেন মানুষের মধ্যে একটা লেথার্জি ভাব চলে এসছে। আজকের এই ভিডিওতে আমরা সেটাই ডিসকাস করব, কেন মানুষজন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, সোশ্যাল মিডিয়াতে কম পোস্ট করছে। এটাকে বলা হচ্ছে জিরো পোস্ট। আজকের এই ভিডিওতে সেটা আমরা ডিসকাস করব। সারা পৃথিবীতে প্রায় পঞ্চাশটা দেশে আড়াই লাখ লোকের উপরে একটা সার্ভে করা হয়েছে এবং তাতে দেখা গিয়েছে টেন পার্সেন্ট আগে যেভাবে মানুষ পোস্ট করত তার থেকে দশ শতাংশ কমে গিয়েছে। এবং এর কারণ কি না, এর তিনটি কারণ আছে। নাম্বার ওয়ান রিজন, যখন ফেসবুক শুরু হয়েছিল বা সোশ্যাল মিডিয়ায় ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম শুরু হয়েছিল, তখন কিন্তু খুব ভালো ছিল। মানুষজন প্রতিদিনকার জীবন কাহিনী, তাদের ব্লগ, তাদের পার্সোনাল অনুভূতি সমস্ত কিছু পোস্ট করত। কিন্তু তারপরেই আসলো কি না, অ্যাড দেখানো। আপনি একটা রিলস ঘুরলেই দেখবেন স্কিন কেয়ারের অ্যাড। এখন এআই মডেল একটা সুপার মল বানিয়ে ফেলছে। এখন যে কোনো একটা এআই দিয়ে ভিডিও করে আপলোড করে দিচ্ছে। অর্থাৎ প্রথমে শুরু হলো খুব ভালোভাবে, আপনি দেখছেন, তারপরে অ্যাড দেখানো শুরু হলো, তারপরে সেই অ্যাড থেকে রেভিনিউ জেনারেশন শুরু হলো এবং সেখানে আপনার খরচের প্রবণতা বাড়তে থাকলো এবং শেষ অবধি গিয়ে একটা বিরাট ফানেল কোলাপস করলো। অর্থাৎ যে সোশ্যাল মিডিয়ায় আমরা এসেছিলাম আমাদের অবসর টাইমটা কাটাতে, আমাদের একাকিত্ব কাটাতে, সেটাকেই এরা বিজনেস মডেল তৈরি করে নিয়েছে। আমাদের সেই স্পেসটা, ফাঁকা স্পেস, আমাদের লোনলিনেসের তাকে সুযোগ নিয়ে এই সোশ্যাল মিডিয়াগুলো একটা বিজনেস ফানেল তৈরি করেছে এবং আস্তে আস্তে আমরা যেন সেই বিজনেস মডেল মধ্যে প্রবেশ করে যাচ্ছি। এটাও কিন্তু একটা বড় কারণ ফেসবুক থেকে, ইন্টারনেট থেকে মানুষের দূরে সরে যাওয়া। কারণ মানুষ সত্যি কথা বলতে কি, মানুষ বিরক্ত বোধ করে। এখন আপনি দেখবেন কোনো পোস্ট দেখছেন, ইউটিউবে দেখুন, ফেসবুকে দেখুন, একটুখানি কোনো খবর পড়ছেন সঙ্গে সঙ্গে অ্যাডস, একটা রিল দেখলেন তারপরে অ্যাডস, একটা ভিডিও ক্লিক করলেন সঙ্গে সঙ্গে দুখানা অ্যাডস, আপনাকে পনেরো মিনিট কুড়ি মিনিট কুড়ি সেকেন্ড পনেরো সেকেন্ড ওয়েট করাচ্ছে। এটা কিন্তু মানুষের, এর জন্য কিন্তু সে ফেসবুকে বা টুইটারে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে আসেনি। সে কিন্তু এসেছিল একটা তার একাকিত্ব কাটাতে, লোনলিনেস কাটাতে, কিন্তু সে এই বিজনেসের ফাঁদে পড়ে যায়। তার ফলে তার একটা মনের মধ্যে আর ওই ফেসবুকের প্রতি পোস্ট করতে তার আর মন চায় না। দু নম্বর যেটা আসছে যে পারসেপশন অফ গিল্ট, এটা কি ব্যাপার না, তোমরা দেখবে এখন টিভি মোবাইল খুললেই এদেশে যুদ্ধ, এদেশে গণহত্যা, এদেশে তোমার হচ্ছে খরা, বন্যা, সমস্ত কিছু লেগে আছে। সেখানে আমি একজন ইন্ডিভিজুয়াল হয়ে আমি আমার কোনো সুন্দর মুহূর্তের ছবি দেবো, আমার মর্নিংয়ের ছবি দেবো, আমি কোথাও ভ্যাকেশনে গিয়েছি সেখানকার ছবি দেবো, সেটা কিন্তু একটা কেমন নিজের মধ্যে একটা গিলটি ফিল হয় যে সারা পৃথিবী যখন জ্বলছে তখন শুধুমাত্র আমি আমারটা নিয়েই ভাবছি। এই পারসেপশনটা কিন্তু কাজ করছে। এর থেকেও অনেক মানুষ সরে আসছে ফেসবুক থেকে পোস্ট করার জন্য। আর তিন নম্বর রিজন যেটা দেখছে যে মানুষ কিন্তু দেখছে, রিলস দেখছে, শর্টস দেখছে, ইনস্টাগ্রাম দেখছে, কিন্তু পোস্ট করছে না, পোস্ট থেকে বিরত থাকছে। কারণ বিভিন্ন এআই মডেল আসার ফলে এখন দেখবে বিভিন্ন কুকুর দিয়ে, মুরগি দিয়ে ভিডিও করে ইউটিউব শর্টসে ছাড়ছে, যার ফলে টোটালটা আগে যেটা লাইভলি মনে হতো, জীবন্ত মনে হতো, ছুঁয়ে দেখা মতো মনে হতো, এখন সেটাকেই মনে হচ্ছে আর্টিফিশিয়াল। মানুষ ডিসকানেক্ট বোধ করছে, ডিসকানেক্ট ফিল করছে এর থেকে, এবং সমস্ত কিছু যেন মনে হচ্ছে যেন চারিদিকে ফেসবুক বা ইনস্টাগ্রাম, ইউটিউবে যা দেখছি সব কিছুই আর্টিফিশিয়াল, যেন এআই মডেল তৈরি করছে কোনো কিছু, সেগুলো স্বতঃস্ফূর্ত না, সেগুলো প্রাণবন্ত না, যার জন্য কিন্তু মানুষ আস্তে আস্তে এই সোশ্যাল মিডিয়া থেকে ফিরে আসছে। খুব ভালো হয় যদি আমরা আবার আগের অবস্থায় ফিরে যাই, কারণ এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো আমাদের লাইফে ভালোর থেকে খারাপ করেছে বেশি। আমরা দেখবেন এখন পাঁচ বন্ধু মিলে বসলেও সবাই মিলে মোবাইলে ফেসবুক করি, না ইউটিউব দেখি, না কিছু একটা করি, এঙ্গেজ থাকি সকল সময়। পাঁচ বন্ধু আমরা কথা বলার টাইম পাই না। আগেকার দিনে যে নিরলস আড্ডা চায়ের দোকানে, কফি হাউসে, সেই আড্ডাটা কিন্তু আমাদের মধ্যে উঠে গিয়েছে। এবং এই যে প্রবণতা, সোশ্যাল মিডিয়ার প্রবণতা কিন্তু আমাদের সন্তানদের মধ্যেও, নেক্সট জেনারেশনের মধ্যেও আসছে। তাই যত সোশ্যাল মিডিয়া ইউজ কম হবে তত মানুষের যেমন মঙ্গল, পৃথিবীরও মঙ্গল। মানুষ মোর হিউম্যান হতে হবে এবং মানুষ কিন্তু সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো। সো আপনি কমেন্ট করতে পারেন যে আপনি কি আমার সঙ্গে সহমত যে ফেসবুক, ইনস্টাগ্রামে আগের থেকে অনেক পোস্ট কমে যাচ্ছে।